নমস্কার বন্ধুরা, আমার বুটিকে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আমি আজকে ব্রা কাট ব্লাউজের পেপার কাটিং করে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখানে মেজারমেন্ট স্ক্রিনেতে দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রথমে আমি পেপারের একদম ওপর থেকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। তারপর আমি এখানে নেব ঝুলের মেজারমেন্ট। ঝুল আমার আছে চোদ্দো ইঞ্চি, তাতে এক ইঞ্চি প্লাস করে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দাগটা স্ট্রেট করে নেব। তারপর আমি এখানে পুটের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিচ্ছি, আর বগলের জন্য আমি ছয় পঁচাত্তর ইঞ্চি মানে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। দিয়ে দাগ লাইনটা আমি স্ট্রেট টেনে নিলাম। তারপর আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চিতে আবার দাগ দিয়ে আমি দাগটা ওপরের পুটের লাইনের সাথে স্ট্রেট করে নেব। তারপর আমি নেব আমার এখানে চেস্টের মেজারমেন্ট। চেস্ট আছে আমার আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে নয় এবং দেড় ইঞ্চি এক্সট্রা। তারপর আমি বগলের মিডিল করে নেব। বগলের লাইনটাকে মিডিল করে একটা দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গেলে আমি একদম কোণ থেকে এক ইঞ্চিতে একটা দাগ দেব। পিছনের পাটের জন্য এটা হচ্ছে, তো আমি এখানে এক ইঞ্চি দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পর আস্তে আস্তে ডট ডট দিয়ে আমি বগলের শেপ দিয়ে নেব। শেপ দেওয়া হয়ে গেলে এবার আমি কোমরের মেজারমেন্ট নেব। কোমর আছে তেত্রিশ, তেত্রিশকে চার দিয়ে ভাগ করলে এইট পয়েন্ট টু ফাইভ, এক ইঞ্চি এখানে নিচে টেকিংয়ের জন্য এবং দেড় ইঞ্চি এক্সট্রা। তারপরে দুটো পয়েন্ট একসাথে মিলে স্ট্রেট লাইন টেনে নেব। তো স্ট্রেট লাইন টেনে নেওয়া হয়ে গেলে আমি এখানে নিয়ে নেব গলার মাপ। তো গলা আমি এখানে নিচ্ছি আড়াই ইঞ্চি এবং লম্বায় নিচ্ছি আট ইঞ্চি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাপ নিতে পারেন। আমি একটু ছোট্ট মতো করে গলা রাখছি পিছন দিকে। তো এখানে গলা চওড়া নেব তিন ইঞ্চি। তিন ইঞ্চি নিয়ে আমি ওই আড়াই ইঞ্চি এবং তিন ইঞ্চি এই লাইনটা স্ট্রেট টেনে নিয়ে আলতো হাতে রাউন্ড শেপ দিয়ে নিলাম। যে আমি রাউন্ড শেপটা দিয়েছি প্রথমে, এই রাউন্ড শেপটা আমার ঠিক পছন্দ হয়নি, তো আমি দ্বিতীয়বার ওই জন্য রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে ফ্রেঞ্চ কাটটা জাস্ট দেখানোর জন্য বসিয়েছি। আমার ফাইনাল দাগ কিন্তু মিডিলেরটা। তো আমি এবারে কোমরের টেকিনের জন্য দাগ দেব। তো আমি এইভাবে ইঞ্চি টেপটা মিডিল করে নিলাম। মিডিল করে নিয়ে মিডিলে একটা দাগ দিয়ে দাগ থেকে এক ইঞ্চি ভিতরের দিকে একটা দাগ দেব এবং মিডিলে একটা দাগ দেব। তো টোটাল আমার এক ইঞ্চি যে টেকিংটা উঠবে সেই টেকিংটার মিডিল বার করে নিয়েছি। নিয়ে আমি প্রথমে কি করব, এই যে মিডিলটা মিডিলটা ঠিক কততে আছে সেটা একটা দাগ দিয়ে উপরের দিকে একটা দাগ দিয়ে স্ট্রেট করে নেব। স্ট্রেট করে নিয়ে হাফ ইঞ্চি যে টেকিংটা দেব দুদিকে টোটাল এক ইঞ্চি, সেই দাগটা টেনে নেব। তো আমি এখানে টেকিং তুলেছি পাঁচ ইঞ্চির, একটু বেশি নিলেও অসুবিধা নেই। তো আমার মনে হলো পাঁচ ইঞ্চি ইনাফ। তারপরে আমি এই পুটের লাইনে পুট ডাউন করব।
পুট ডাউন আমি এখানে পয়েন্ট ফাইভ করেছি এবং হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে বগলের রাউন্ডের শেপটা আমি মেপে নেব। তো আমার এখানে বগলের রাউন্ডের শেপ হচ্ছে আঠেরো ইঞ্চি প্রয়োজন, কিন্তু আমার এখানে সাড়ে নয় আসছে। সাড়ে নয় করলে অনেকটা বেশি হয়ে যাবে, আমার টোটাল নয়ের প্রয়োজন। তো সেই নয়ের জন্য আমি এখানে একটু ছাতির লাইনটা ওপরের দিকে হচ্ছে পয়েন্ট টু ফাইভ তুলে নেব। পয়েন্ট টু ফাইভ ওপরের দিকে এইভাবে স্ট্রেট লাইন টেনে নেব ছাতির লাইনটা। তো স্ট্রেট টেনে নিয়ে তো আগে যেমন বগলের মেজারমেন্ট যেভাবে নিয়েছিলাম ঠিক সেইভাবে এক ইঞ্চি কোণ থেকে দাগ দিয়ে ফ্রেঞ্চ কার্ভ বসিয়ে সবকটা দাগ সুন্দরভাবে স্কেলে মিলিয়ে রাউন্ড শেপ দিয়ে নেব। তারপর আমি এখানে বগলটা আরেকবার মেজারমেন্ট করে দেখে নিচ্ছি। তো আমার যা প্রয়োজন আর কি নয়, তো নয়ের থেকে এক দাগ বেশি এসেছে, তো ওটা কোনো ব্যাপার না, আমি এটাকেই ফাইনাল নিয়ে নিলাম। তারপর আমি কোমরের লাইনে চলে আসবো। কোমরের লাইনের এই যে এক্সট্রা যেটা নিয়েছি সেখান থেকে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে টেকিনের লাইনের সাথে এইভাবে মিশিয়ে দেবো। তো মোটামুটি আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি কেটে নেব। তো আমি যেমনটা ড্রয়িং করেছি ঠিক তেমনভাবে কেটে নিয়েছি, শুধু পুটের দিকে যে ডাউনটা করেছিলাম সেটা আমি কাটিনি, ওটা আমি স্ট্রেট রেখেছি। ওটা আমি পরে হচ্ছে ফ্রন্ট পার্ট যখন কাটবো তখন দুটোকে মিলিয়ে আমি সমানভাবে কেটে নেব। এখানে ব্যাক পার্ট কাটা রেডি। এবার আমি ফ্রন্ট পার্ট কাটবো। তো ফ্রন্ট পার্ট কাটার জন্য আমি এখানে আরেকটা পেপার নিয়ে নিয়েছি এবং পেপারটা নিয়ে আমি দুদিকে দুসুত করে রেখে স্ট্রেট লাইন টেনে দিয়ে তার উপরে ব্যাক পার্টটা বসিয়ে জাস্ট বগলের দিকে, গলার দিকে ও ঝুলের দাগটা আমি দিয়ে নেব। তারপর ছাতির লাইন আর বগলের লাইন আমি ব্যাক পার্টের মেজারমেন্ট অনুযায়ী স্ট্রেট লাইন টেনে নিলাম। ভিতরের দিকে পয়েন্ট টু ফাইভে দাগ দিয়ে একটা স্ট্রেট লাইন টেনে নিয়ে কোণ থেকে পয়েন্ট সেভেন ফাইভে দাগ দিয়ে ফ্রেঞ্চ কার্ভের সাহায্যে ফ্রন্ট পার্টের আর্মহোল ড্র করে নেব। তারপর এখানে ঝুলের জন্য দাগ দিয়ে নিলাম। তো ঝুল আমার যা থাকবে তার সঙ্গে আরও দুই ইঞ্চি যোগ করে আমার ফ্রন্ট পার্টের জন্য দাগ দিতে হবে। তারপর আমি উপর থেকে পয়েন্টের জন্য দশ ইঞ্চিতে দাগ দিলাম এবং নিচ থেকে বেল্টের জন্য তিন ইঞ্চিতে দাগ দিয়ে লাইনগুলোকে স্ট্রেট টেনে নেব। তো দেখুন হচ্ছে এটা আমার পয়েন্টের লাইন, আর এটা হচ্ছে বডি লেন্থের লাইন, আর এটা হচ্ছে কোমরের লাইন। এবার আমি খাপ তৈরি করব। খাপের জন্য ছাতি একের ছয় ভাগ করে যা বেরোবে সেটা সেইটা দিয়ে আমি এখানে লাইন দিয়ে তারপর কোমরের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। কোমরের জন্য আমি এখানে আট পঁচিশে দাগ দিয়েছি, দিয়ে দেড় ইঞ্চি এক্সট্রা করে ওপরের লাইনের সাথে নিচের লাইন থেকে এইভাবে মিলিয়ে নেব।
আর আমি এখানে সামনের পার্টের জন্য গলার ঝুল নিয়ে নেব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে আমি এইভাবে স্ট্রেট লাইন একটা টেনে নেব। তারপর গলার যে চওড়া, চওড়াটা নেব two point seven five inch. বেশি আমি নেব না, ব্যাক পার্টে নিয়েছি তিন ইঞ্চি, তো ফ্রন্ট পার্টে আমি নিলাম কিন্তু টু পয়েন্ট সেভেন ফাইভ, একটু অল্প করে নিয়েছি। নিয়ে এইভাবে একটু হালকা করে রাউন্ড শেপ দিয়ে নেব। তারপর গলার দিক থেকে এক ইঞ্চি নেব, বগলের দিক থেকে আড়াই ইঞ্চিতে দাগ দেব, দিয়ে রাউন্ড শেপ দেব। তো এইভাবে রাউন্ড শেপ যদি না সুন্দর করে মেলে, তো আমি ওপর থেকে সাড়ে পাঁচ ইঞ্চি কত দূর আসে সেখানে একটা দাগ দিলাম, দিয়ে রাউন্ড শেপটা দেওয়ার চেষ্টা করব সুন্দর করে কিন্তু। তো আমি দেখছি যে আমার এখানে সুন্দরভাবে রাউন্ড হচ্ছে না, তো মিডিল থেকে আরেকটু সরে গিয়ে আমি হচ্ছে এখানে এস পার্টের জন্য রাউন্ড শেপ দিয়ে নিলাম। তারপর আমি বেল্টের জন্য এখান থেকে এক ইঞ্চিতে দাগ দেবো আর আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে আমি বেল্টের ড্রয়িংটা করে নেব। তো আমার এখানে মোটামুটি ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি কেটে নেব। তো আমার বেল্ট কাটা হয়ে গেছে, এবারে আমি বাকি পার্টগুলো আলাদা করে নেব। তো এখানে আমার এস পার্টে হচ্ছে কোনো কিছু বাড়াতে লাগবে না। আর এই কোণ থেকে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি, কারণ হচ্ছে ব্যাক পার্টেতে আমি যেরকম কোণ থেকে হাফ ইঞ্চি দাগ দিয়ে নিয়েছিলাম, তো সেই জন্য ফ্রন্ট পার্টে ওই কোণ থেকেই দাগ দিয়ে নেব। তো আমার এস পার্ট বাড়াতে লাগবে না, শুধু বাড়াতে লাগবে এই দুটো খাপ, এই দুটো খাপই আমার হচ্ছে বাড়াতে লাগবে। সেই জন্য আমি এটা পেপারেতে এই খাপটার পুরো হুবাহু যা আছে সেটা আমি ড্রয়িং করে নিলাম। তো আমার এই পার্টটা আমি হুবাহু যেমন আছে তেমন ড্রয়িং করে নিলাম। এবার ভালো করে দেখুন ঠিক কীভাবে কোন দিক থেকে আমি বাড়াচ্ছি। এদিকেও এক ইঞ্চি দাগ দিলাম, এদিকেও এক ইঞ্চি দাগ দিয়ে আমি মিডল বার করে নিলাম এবং মিডল থেকেও আমি নিচের দিকে এক ইঞ্চিতে দাগ দিয়ে একটা স্ট্রেট লাইন টেনে নেব। তারপর গলার দিক থেকে হাফ ইঞ্চি আর ওই যে শেপ দিয়েছি সেদিক থেকেও হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে একে অপরের সাথে মিলিয়ে নেব দাগগুলো। তো এইভাবে হালকা করে শেপ দিয়ে আমি এই পার্টটাকে কমপ্লিট করে নেব। ঠিক এইভাবে আমার দ্বিতীয় পার্টটাকেও বাড়িয়ে কমপ্লিট করে নিতে হবে। তো দ্বিতীয় পার্টটা আমি এইভাবে বসিয়ে স্ট্রেট লাইন টেনে নিলাম। দ্বিতীয় পার্টে ঠিক যতটা আছে ঠিক ততটা সেরকমভাবে বসিয়ে কিন্তু আমি স্ট্রেট লাইন টেনে নিয়েছি। তারপর এবার আমি বাড়াবো। তো এই দিক থেকে আমি চার ইঞ্চিতে আর এই দিক থেকে তিন ইঞ্চিতে দাগ দিলাম, কারণ আমার এই যে লম্বাইতে এই দিক থেকে তিন ইঞ্চি আছে এবং এই দিক থেকে দু ইঞ্চি আছে, সো এক ইঞ্চি বেশি বেশি করে আমার দাগ দিতে হবে। তারপর আমি এখানে মিডল বার করে নিচ্ছি। মিডলটা বার করে নেওয়ার পরে আমি এদিক থেকে এক ইঞ্চি আর এদিক থেকেও এক ইঞ্চিতে দাগ দিয়ে নেব এবং মিডিলতেও এক ইঞ্চি দাগ দিয়ে নিয়ে স্ট্রেট করে নেব। স্ট্রেট করে নিয়ে একে অপরের সাথে এইভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে দেব। এবার যে এক ইঞ্চি এক ইঞ্চি করে দুদিকে বাড়িয়েছি সেই দাগটাও নিচের দিকে এরকম স্ট্রেট টেনে দেব।
তো স্ট্রেট টেনে দেওয়া হয়ে গেলে মিডল থেকে এরকম স্ট্রেট লাইন আমি পুরো নিচের দিকে টেনে নিলাম টেকিন দেওয়ার জন্য এবং পয়েন্ট সেভেন ফাইভ করে দুদিকেই দাগ দিয়ে নিচ্ছি টেকিন দেওয়ার জন্য। তো মোটামুটি আমার এখানে ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুটো পার্ট কেটে নেব। তো দুটো পার্ট কেটে নেওয়া হয়ে গেলে এই যে মাথার দিকে যে একটু কোণ মতো হয়েছে, এই কোণটা আমি রাখবো না। কোণটা রাখলে ব্লাউজের যে খাপটা হুঁচ মতো হয়ে থাকবে, তো কোণটা আমি একটু হালকা কেটে নিয়ে রাউন্ডের শেপ দিয়ে দেবো। তো দেখুন কোণটা কেটে নিয়ে আমি রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা ভুল দাগ দিয়ে ফেলেছি, যে তিন ইঞ্চি ভেতরের দিক থেকে দাগটা দিয়ে ফেলেছি, সেটা বাইরের দিক থেকে এরকম শেপটা আসবে। তো আমি আবার বাইরের দিক থেকে শেপ দিয়ে কেটে নিলাম। তো আমার এখানে সম্পূর্ণ পেপার কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। সামনের এস পার্ট এবং বেল পার্টে কোনো দিকে বাড়াতে হবে না। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।